নমস্কার, সুপ্রভাত, কেমন আছো সবাই? SD family blog চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন বাজে সকাল 7টা মতো। তো এখন থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে শাশুড়ি বৌমা দুজনের কাজই ভাগ হয়ে গেছে। আজ যেহেতু দশহরা, ঠাকুরমশাই বলেছেন যে খুব সকাল সকাল চলে আসবেন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সকালবেলায় সমস্ত কাজ করে নিয়েছি, বাসি কাজ। তারপর আজকে মা আছে হচ্ছে পুজোর ডিপার্টমেন্টে, আর আমি আছি রান্নার ডিপার্টমেন্টে। আসলে কি বলতো, যা গরম পড়েছে ঠাকুরমশাইও বেলা অবধি পুজো করতে চাইছেন না। একদিকে ভালোই হয়েছে, যতক্ষণ না পুজো হবে না তো মাকে উপোস করে থাকতে হবে। সকাল সকাল পুজোটা হয়ে গেলে তবু মা তাড়াতাড়ি খেতেও পারবে। এই গোলাপ গাছটা নিয়ে আসা হয়েছিল প্রায় 1 বছর হয়ে গেল। মাঝখানটাতে না একদম ভালো ফুল হচ্ছিল না, কিন্তু ইদানিং আবার দেখছি বেশ একটা দুটো করে ভালোই ফুল হচ্ছে। এর কালারটা এত ভালো লাগে। আর ফুল তুলতে তুলতে মা বলছে, নিজে হাতে গাছ লাগিয়ে সেই গাছ থেকে যখন ফুল তোলা হয় এর থেকে বেশি আনন্দ যেন আর কিছু হয় না। আসলে কি বলতো, আগে না আমাদের বাড়িতে এত ফুল গাছ ছিল না, যখন পুজো হতো ফুল কিনে নিয়ে আসা হতো, আর এখন যা ফুল হয় আমাদের তো ফুল কিনতেই হয় না। আজকে তো ভাত খেতে নেই, আজ দুপুরবেলা দই চিড়েই খাবো সবাই। আর কি বলতো, দই চিড়েটা খেলে না আমার মুখ একদম মিষ্টি হয়ে যায়। আমি মিষ্টি থেকে ঝাল খেতেই বেশি পছন্দ করি, তাই আমি না একটু ঝাল ঝাল সাদা আলুর তরকারি করে রাখছি। দই চিড়েটা খাওয়ার পর এই ঝাল ঝাল তরকারিটা খেলে মুখটা ঠিক হয়ে যাবে। আজকের আলুটা কাটার সঙ্গে সঙ্গে না আমি কালকের আলুটার খোসাটাও ছাড়িয়ে রেখেছি। কাল তো আবার সকাল সকাল রান্না, সকালবেলা একদমই সময় পাওয়া যাবে না। আলুটা ধুয়ে ভালো করে প্লাস্টিকে মুড়ে যদি ফ্রিজের মধ্যে রেখে দিই, কালো হবে না, কিচ্ছু হবে না। তাই আমি বেশিরভাগ সময়ই এটা করি, আগের দিন যদি একটু বেশি সময় পাই আলুটা একটু বেশি করে ছাড়িয়ে রেখে দিই, তাহলে পরের দিন রান্নার একটু সুবিধাই হয়। আর যেহেতু রবিবার, আর প্রতি রবিবারই কিন্তু আমরা ওয়েটটা চেক করি, তো আমাদের সকলেরই হয়ে গেছে, শুধু বাকি ছিল সন্দীপ। তো সন্দীপ এখন ওয়েটটা চেক করছে। ওর না গত সপ্তাহের থেকে আজকে 1 কেজি ওজন কমেছে, তাই ওর খুব আনন্দ। আমাদের সবার কিন্তু একই আছে। আমিও চেষ্টা করছি আমার ওয়েটটা একটু কমানোর, কিন্তু গত সপ্তাহে যা ছিল এই সপ্তাহে একই আছে। লঙ্কার বোঁটাগুলোকে না এখন একটু ছাড়িয়ে রাখবো। এগুলো ছাড়িয়ে রাখলে লঙ্কা কিন্তু অনেকদিন বেশ ভালো থাকে। সকালবেলায় বৃষ্টিরানী এসে পনিরটা দিয়ে গেছে, তো আমি এখনো খুলে দেখিনি কতটা পনির দিয়েছে। হ্যাঁ, বেশ অনেকটাই দিয়েছে, আমাদের চারজনের ভালোভাবেই হয়ে যাবে। তবে এটাতে আমি এখন হাত দেবো না, আগে আলুর তরকারিটা বসিয়ে নিই। আলুর তরকারিটা বসিয়ে তারপর এটাকে পিস পিস করে কেটে নেব।
একটু না বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা বসালাম। আসলে দুপুরবেলায় সব দই চিড়ে মিষ্টি এক গাদা মিষ্টি মিষ্টি খাওয়ার পর মুখটা তো একটু ঠিক করতে হবে। মা পুজোর জোগাড় করছে, যেহেতু দশহরা 10 রকম ফল চাই, সবই বাপি নিয়ে এসছে। আর আজকে না সব বাচ্চাদের 10 রকম ফুলের পাতা উৎসবী করিয়ে স্নান করানো হয়। মা আমাদের জন্য 10 রকম ফুলের পাতা তুলে রেখেছে উৎসবী করাবে বলে, তারপর ওই জলেই আমরা স্নান করব। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এত বড় বড় ছেলেমেয়েরা এখনো 10 রকম ফুলের পাতা দিয়ে স্নান করবে, কিন্তু বাবা মার কাছে ছেলেমেয়েরা সবসময় ছোট থাকে, তাই আমাদেরকেও মা একদম ছোটই মনে করে এখনো। বাপি ঠাকুরের জন্য সন্দেশটাই আনতে ভুলে গেছে, তাই আবারও যাচ্ছে সন্দেশ আনতে। পনিরটা এবার আমি পিস পিস করে কেটে নেব। পনিরটা কাটতে না আমার ভয় লাগে, ভয় বলতে অন্য কিছু না, মানে পিস যদি ছোট বড় এক এক রকম হয়ে যায় সেই ভয়টাই করে। তাই প্রতিবারে না পনিরটা মাই কেটে দেয়, কিন্তু আজ যেহেতু মা পুজো নিয়ে ব্যস্ত আছে তাই আমাকেই কাটতে হচ্ছে। রেডি হয়ে মা এখন যাচ্ছে জল ঢালতে। আসলে আমাদের বাড়িতে যে কোনো পুজো হলেই সামনে যে মন্দিরটা আছে ওই মন্দিরে মা জল ঢেলে আসে। এখন সকাল 8:30 মতো বাজে, মায়ের পুজোর জোগাড় তো প্রায় হয়েই গেছে, ঠাকুর মশাই এলেই হয়। আমার তরকারিটা তো হয়ে গেছে, চেখে দেখলাম বেশ ঝালঝালি হয়েছে। এবার এটাকে নামিয়ে রাখি আর সন্দীপের জন্য চা বসাই। সকালে একবার তো চা হয়ে গেছে, বাপিকে তখন করে দিয়েছিলাম, আর এখন সন্দীপ আর আমার জন্য বসালাম। তরকারিটা হয়ে গেছে, দেখো তরকারিটা ঢেলে রেখে দিয়েছি। আর একটু না গরম জল বসাবো। এই গরম জলের মধ্যে হালকা কুসুম গরম জলটা করব। গরম জলের মধ্যে পনিরটা দিয়ে দেবো। পনিরটা ভাজা হয়ে গেলে গরম জলের মধ্যে দিয়ে দিলে না পনিরটা আরো নরম হয়, তাই একটু গরম জল বসাই। আদাটা ছাড়িয়ে রেখেছি, কিন্তু সকাল থেকে আমার আর আদাটা বাটার একদমই সময় হয়ে ওঠেনি। তো দেখি রান্না শেষে ভাবছি আদাটাকে বেটে রাখবো। আজকে না আরো একবার চা করতে হবে, যেহেতু মায়ের এখনো খাওয়া হয়নি, আর আমি রান্না করতে করতেই চাটা খেয়ে নেব। তেলটা ভালো করে গরম হলে তারপর কিন্তু আমি পনিরটা দেব। পনির সব ভাজা হয়ে গেলে ওটাকে গরম জলের মধ্যে কিছুক্ষণ রেখে আমি মশলাটা রেডি করে নেব। প্রথমেই না কাজু আর চার মগজটা আগে দিয়ে মিক্সিতে একটা পেস্ট করে নেব। এরপর ওর মধ্যেই আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আর সবশেষে আমাদের ঘরে পাতা টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আগে আমি গ্রেভিটাকে রেডি করে নিচ্ছি, তো এটা থেকে যখন তেল ছেড়ে দেবে তারপরেই আমি এর মধ্যে জল ঢালবো। মায়ের তো পুজোর জোগাড় কমপ্লিট, ঘরের পুজোও হয়ে গেছে, মন্দির থেকে জল ঢেলেও চলে এসেছে, কিন্তু ঠাকুর মশাইয়েরই এখনো পাত্তা নেই। তো এই যে দেখো এটার মধ্যে কিন্তু ভালো রকমই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটার মধ্যে জল ঢেলে দেব। জলটা একটু ফুটে যাওয়ার পর আমি এটার মধ্যে পনিরটা দিয়ে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিলাম। ঠাকুর মশাই চলে এসেছে, যাই একটু ওদিকে পুজোটা গিয়ে দেখে আসি।
ওম তস্মৈ নমঃ গন্ধ পুষ্পং ইদং বিষ্ণবে নমঃ। করুণাবত পরিত্রাণ পরায়ণী সর্বে শাস্ত্র।
যাক, একটা আসল কাজ মিটে গেল। পুজোটা তবু এবছর তাড়াতাড়ি মিটে গেল। কিছু কাঁচা বাকি ছিল তো কাচতে দিয়ে দিলাম, 40 মিনিট মতো লাগবে। ততক্ষণে আমি আর মা একটু খাওয়া দাওয়াটা সেরে নিই সকালের, আর তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নেব। প্রতিদিন না আমরা রান্নাঘর ডিপ ক্লিন করেই বলতে পারো। ঘরের এক একটা জিনিস আছে বহু বছরের পুরনো, কিন্তু দেখে মনে হবে যেন এইমাত্র কিনে নিয়ে আসা হলো। মা আর আমি দুজনে মিলেই রান্নাঘরটা পরিষ্কার করি। রান্নাঘরটা পরিষ্কার হলে একবার ছাদে যেতে হবে। সকাল থেকে মিস্ত্রি কাজ করছে, আমার এখনো যাওয়া হয়নি, একবারও সন্দীপ গিয়েছিল। তো রান্নাঘরটা পরিষ্কার করেই যাবো একবার ছাদে, কতটা কাজ এগুলো সেটা দেখতে। সাইডে ডিজাইনের কাজটা তো ওরা আগের দিনই করে রেখেছিল, আজকে সেট করেছে, একদিকটা পুরো হয়ে গেছে। তো এই দেখো কি সুন্দর দেখতে লাগছে, এটা হবে একদিকটা। তো আর একদিকের জন্য ওরা সেটটা করছে একই রকম ভাবেই। সামনের দিকটা কিন্তু হয়ে গেছে, ডিজাইনটা সিম্পলি করলাম। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই দিকটাতে ঝালাইয়ের কাজ একটু বাকি ছিল, তো এটাও করে দিচ্ছে আজকেই। চারজনে মিলে ধরে দড়ি দিয়ে বেঁধে কিভাবে যে এটাকে সেট করছে, তো সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে দেখছিলাম। তো ছাদ থেকে নেমে এসে স্নান সেরে দুপুরের খাবারটা এখন রেডি করছি। আজকে দুপুরের মেনুতে আছে চিড়ে, মুরগি, আম, কলা আর মিষ্টি দই। দইয়ের কালারটা না একটু হলুদ ভাব আছে, আমার মনে হচ্ছে এটার মধ্যে বোধহয় বাতাসা মিক্সড করেছে। দইয়ের মধ্যে বাতাসা মেশালে দইয়ের কালারটা একটু হলুদ হলুদ আসে। যাই এখন সন্দীপকে খাবারটা দিয়ে আসি, তারপর আমরা খেয়ে নেব। সন্দীপের তো এইসব খাবার ভীষণ পছন্দের, কিন্তু আমার আবার একদমই ভালো লাগে না, কিন্তু মাঝে মধ্যে খেতে হয়। এটা খেয়ে আমাকে আবার মুখ ঠিক করার জন্য ঝাল ঝাল আলুর তরকারিটা খেতে হবে। তো উপরে চলে এলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এক প্রকার অনেক কষ্ট করেই খেলাম বলতে পারো। খাওয়ার পর ঝাল ঝাল আলুর তরকারিটা খেয়ে মুখটা ঠিক করতে হলো। এখন আপাতত ঠিকঠাক আছে, কিন্তু ওপরে এসে দেখি আজকে সকালবেলা জানালাগুলো বন্ধ করতেই ভুলে গেছি। প্রতিদিন কি করি বলো তো, আমার ঘরে দুটো জানালা না সকাল সকাল বন্ধ করে দিই, তাহলে রোদ্দুরের তাপটা আসে না, ঘরটা অনেকটা ঠান্ডা থাকে। আজকে যেহেতু পুজোটা সকালবেলা মিটে গেছে, ওই জন্য আর ওপরে আসা হয়নি। এসে দেখি জানালা সব খোলা, ঘর প্রচন্ড গরম, ফ্যান চলছে, তবু আমি ঘেমে যাচ্ছি। দশহরা সারাটা দিন তো আমাদের এইভাবেই কাটলো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দশহরাতে না অনেক জায়গায় বড় করে মনসা পুজো হয়, মেলা বসে, এমন অনেক জায়গা আছে যেখানে দশহরা নিয়ে এক প্রকার বড় করে উৎসব চলেই বলতে পারো। তো তোমরা যারা আমার আজকের ভিডিওটা দেখছো, কাদের কাদের ওখানে বড় করে দশহরা নিয়ে উৎসব হয় কমেন্ট করে জানিও। যা গরম পড়েছে, তোমরা কিন্তু সবসময় সুস্থ থেকো, ভালো থেকো, আর প্রচুর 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 পরিমাণে জল খাও। তো চলো আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।